চুরি বিদ্যা হচ্ছে একটা বিদ্যা। প্রথম হইলো নিজ এলাকায় কোনো চুরি করা যেত না। দ্বিতীয় হইলো যেই বাইক নয় বয়াইব সেই বাইতে রাইতে চুরি করান যেত না।
কেন, অসুবিধা কি?
অসুবিধা হইলো কাঁচা বউ জায়গাতে হের লগে লাগে হের মায়ও জায়গাতে, সেই বাইক চুরি করতে হইলে তাহলে ধরা খাইতে হইব। তৃতীয় হইলো যেই বাইক বুড়া মানুষ আছে খুলুর খুলুর কাছে, সেই বাইক যাওয়া যেত না, কারণ বুড়া মানুষের ঘুম অনেক পাতলা। চতুর্থ হইলো যেই বাইক নতুন বিয়ে হইছে সেই বাইক চুরি করান যেত না।
ওস্তাদ কে?
কারণটা হইলো নতুন জামাই বউ সারা রাতে জায়গাতে শেষ রাতে ঘুমায়।
ওস্তাদ, তাইলে আপনার কাছে আজকে অনেক কিছু শিখলাম।
চুরি বিদ্যা হচ্ছে একটা বিদ্যা। প্রথম হইলো নিজ এলাকায় কোনো চুরি করা যেত না। দ্বিতীয় হইলো যেই বাইক নয় বয়াইব সেই বাইতে রাইতে চুরি করান যেত না।
কেন, অসুবিধা কি?
অসুবিধা হইলো কাঁচা বউ জায়গাতে হের লগে লাগে হের মায়ও জায়গাতে, সেই বাইক চুরি করতে হইলে তাহলে ধরা খাইতে হইব। তৃতীয় হইলো যেই বাইক বুড়া মানুষ আছে খুলুর খুলুর কাছে, সেই বাইক যাওয়া যেত না, কারণ বুড়া মানুষের ঘুম অনেক পাতলা। চতুর্থ হইলো যেই বাইক নতুন বিয়ে হইছে সেই বাইক চুরি করান যেত না।
ওস্তাদ কে?
কারণটা হইলো নতুন জামাই বউ সারা রাতে জায়গাতে শেষ রাতে ঘুমায়।
ওস্তাদ, তাইলে আপনার কাছে আজকে অনেক কিছু শিখলাম।